আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের এক মাস সংরক্ষণ করা যায় এমন বুন্দিয়া তৈরি করে দেখাবো মাত্র ১ কাপ বেসন দিয়ে। সাধারণ বুন্দিয়ার চেয়ে এই বুন্দিয়া খেতে বেশি মজাদার হয়, তাই যখন তখন এই বুন্দিয়া বানান ঘরে আর খান মাস ধরে। আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি পারফেক্ট মুচমুচে বুন্দিয়া। প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটি বল, আর তার মধ্যে নিয়ে নিচ্ছি চেলে রাখা বেসন, ১ কাপ বেসন, আর তার জন্য সেম কাপেরই ১ কাপ নর্মাল তাপমাত্রার পানি নিয়ে নিয়েছি। এখানে আমি ১ কাপ বেসনের জন্য ১ কাপ পানি নিব, এটা মনে রাখতে হবে, কারণ এই ডোরটা কোনো হেরফের হবে না যদি মাপটা ঠিক থাকে। এভাবে করে আমি অল্প অল্প পানি দিয়ে বেটারটা মাখিয়ে নিচ্ছি। দেখুন আমরা অলরেডি মাখানো শেষ, একদম পুরোপুরি ১ কাপ পানি লেগে গিয়েছে। দেখুন কত সুন্দরভাবে স্মুথভাবে মাখিয়ে নিয়েছে। আর এখানে নিয়ে নিচ্ছি আলাদা করে বাটি, আর বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক ডাব্বু করে সেই বেটার। তাহলে এটা আমি কালারফুল করার জন্য কিন্তু নিয়ে নিলাম। এভাবে করে ২ চামচ ২ জায়গা নিয়ে নিলাম, কারণ রং বেরঙের কালার দিলে কিন্তু এভাবে করতে হবে। এখানে আমি প্রথমে রেড কালার দিয়ে দিলাম। দেখুন এভাবে করে সুন্দর করে মেখে তৈরি করে রাখতে হবে, তাহলে ভাজার সময় খুবই সুবিধা হবে। এখন আমি হলুদ কালার দিয়ে দেব, কারণ এটা জর্দার রং কিন্তু হলুদ কালার। দেখুন এভাবে করে এগুলা যে কোনো শপিং মলে কিন্তু রঙগুলা পাওয়া যায়, যে কোনো মুদির দোকানে খোঁজ করলেই পাওয়া যাবে। আপনারা চাইলে লিকুইড রংটাও ব্যবহার করতে পারেন, আর আপনারা চাইলে স্কিপ করতে পারেন কালারটা। আর বুন্দিয়াতে কালার দিলে দেখতে সুন্দর লাগে, এই কারণে দিয়ে দিলাম। আর এখানে আমি ১ টেবিল চামচের মতো দেখুন গরম তেল বেটারের মধ্যে দিয়ে দিলাম। আমি ওই দুটাতেও অল্প অল্প করে দিয়ে দিয়েছি, এটা দেখাইনি। আর এভাবে করে সুন্দর করে মাখিয়ে নেব। এই তেলটা দেওয়ার কারণে কিন্তু মোচমোচা হবে খুবই। আর দেখুন আমি আপনাদের একটা ভুল দেখিয়ে দিচ্ছি। দেখুন তেলটা কিন্তু অল্প গরমে কিন্তু এটা ভালো মতো হবে না, দলা পেকে যাবে। এই কারণে চেষ্টা করবেন তেলটা প্রচুর পরিমাণে ধোয়া ওঠা তেল উপর এই বেটাটা ছাড়বেন, তাহলে একদম বুন্দিয়াগুলো গোল গোল এবং পারফেক্ট হবে। আর এভাবে করে আমি হাতাটা দেখুন উপর করে রেখে দিয়েছি, উপর করে রেখে দিয়েছি। আর এটা দেখুন দলা পেকে গেছে, ভয়ের কোনো কারণ নাই। এটা আমি ভালো মতো কড়া করে ভেজে নিয়েছি, পরে ঠান্ডা হলে হাত দিয়ে একটু প্রেস করলে কিন্তু সুন্দর একটা একটা হয়ে যাবে। দেখুন এভাবে করে ছাকনার সাহায্য সব তুলে নিচ্ছি। দেখুন আমি এখন আপনাদের পারফেক্টভাবে করে দেখাচ্ছি। একদম তেলটা হাই হিটে গরম করে নিয়েছি। আর দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু সমস্ত বুন্দিয়াগুলো ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, এক জায়গা দলা পেকে যাচ্ছে না।
এইভাবে কিন্তু দোকানেও তৈরি করা হয় এই বুন্দিয়াগুলা। এভাবে করে করলে কিন্তু গোল শেপটা আসে, আর হাতাটা নড়াচড়া করা যাবে না। এই হাতাটা নড়াচড়া করলে কিন্তু শেপটা লম্বা হয়ে যাবে। আর এভাবে করে দেখুন আমি অলরেডি সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন আমি এখানে করে রাখা হলুদ কালারটা দিয়ে দিচ্ছি। কতটা সুন্দর দেখে বুঝতে পারছেন। এটা কিন্তু তেলটা প্রচুর পরিমাণে গরম হয়েছে বলে একটা একটা গায়ে লেগে যাচ্ছে না। এভাবে করে একটু কড়াভাবে 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই কিন্তু এক ব্যাচ ভাজা হয়ে যায়, খুব দ্রুত হয়ে যায়। আর বানাতে গেলে ইচ্ছে করে বানিয়েই যায়, থামতে ইচ্ছে করে না, কিন্তু এতই ভালো লাগে। এখন আমি রেড কালারটাও দিয়ে দিলাম। দেখুন সেম প্রসেসে কিন্তু এটাও আমার সুন্দরভাবে হয়ে যাচ্ছে। দেখুন এটা লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন আমি তুলে নিচ্ছি। আমার সবগুলো ভাজা শেষ। দেখুন কতটা মুচমুচে হয়েছে, শব্দ শুনলেই বুঝতে পারছেন। এভাবে করে আমি এখন চলে যাব অন্য প্রসেসে। তার জন্য এখন আমি শিরা তৈরি করে নিব। নিয়ে নিচ্ছি একটি ফ্রাই প্যান আর নিয়ে নিলাম 1 কাপ, সেই সেম কাপেরই 1 কাপ চিনি। এটা কিন্তু খুবই সুন্দর একটা মাপ। আর হাফ কাপ পানি, এর চেয়ে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে ক্রিস্পি হবে না। আর দিয়ে দিচ্ছি ছোটো এলাচের ফাঁকি, দেখুন অল্প একটু, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। আর ফাঁকিটা না থাকলে 2টা কি 3টা ছোটো এলাচ দিয়ে দিলেই হবে। দেখুন এভাবে করে সুন্দর করে আমি নেড়ে নেড়ে এটা মেল্ট করে নিব। এই পর্যন্ত যদি ভিডিওটির কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখুন কথার ফাঁকে ফাঁকে কিন্তু আমার চিনিটার মধ্যে, শিরাটার মধ্যে বলক চলে এসেছে। আর এটা আমি দোতার একতার করব না, জাস্ট শুধু চিনিটা গলে গেলে আর 2 থেকে 3 বার ফোটন দিলেই কিন্তু হয়ে যাবে। আমি সমস্ত বুন্দিয়া দিয়ে দিলাম। আর দেখুন এভাবে করে 2 থেকে 3 মিনিট ধরে আমি নাড়াচাড়া করে নেব। এটা একটু ভালো মতো নাড়াচাড়া করে করে এটা কিন্তু রসটা শুকিয়ে ফেলতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়ে আসতেছে আর এভাবে থকথকে হচ্ছে। এভাবে করেই আমার বুন্দিয়া মোটামুটি প্রায় হয়ে আসতেছে। দেখুন রসটা টেনেই গেছে। এভাবে করে আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল। এখন আমি এটি নামিয়ে ঠান্ডা করে নিব। সুন্দর ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন এটা কিন্তু ধরে দেখে দেখে বুঝতে পারছেন ধরা যাচ্ছে, আর কতটা ক্রিস্পি হয়ে গেছে দেখে বুঝতে পারছেন দলা পেকে গেছে। এটি কিভাবে সংরক্ষণ করে আমি তাও দেখিয়ে দিচ্ছি। কেমন লাগলো আজকে আমাদের এই পারফেক্ট মুচমুচে বুন্দিয়া, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি এমন একটি এয়ারটাইট কন্টেনার নিয়ে নিয়েছি আর এর মধ্যে ঢেলে এটা মুটকা লাগিয়ে রেখে দেব। এমনিতে রাখলে কিন্তু অনেক দিন থাকবে, তারপর নর্মাল ফ্রিজে রাখলে তো কথাই নেই। দেখা হবে আরও অন্য ভিডিওতে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।